নমস্কার, আমি বাসুদেব শাস্ত্রী, জ্যোতিষ ও সমাধান অনুষ্ঠানে আপনাদের স্বাগত। আজকে আমি বাস্তুর একটি গুরুত্বপূর্ণ জিনিস ঘড়ি। ঘড়ি একটি ইম্পর্টেন্ট এবং প্রয়োজনীয় জিনিস হচ্ছে সময় নির্ণয়ের জন্য। সেই ঘড়ি আপনারা কোথায় রাখবেন, ঘড়ি কোথায় রাখলে সবথেকে বেশি ভালো ফল পাবেন। সর্বপ্রথমে বলি, ঘড়ি হচ্ছে উত্তর দিক বা পূর্ব দিকের দেয়ালে লাগাবেন, উত্তর দিক বা পূর্ব দিকের দেওয়ালে লাগাবেন। আর ঘড়ি অনেক সময় আমরা দেখি যে দরজার ওপরে লাগানো হয়, মেন দরজার ওপরে। কখনোই মেন দরজার ওপরে ঘড়ি লাগাবেন না। আর অনেকের দেখা যায় যে ঘড়ি অনেকটা ওপরে সেট আপ করা থাকে দেওয়ালের, সেটাও করবেন না। ঘড়ি সবসময় আপনার যে দরজার, যে মেন দরজার যে উচ্চতা, তার থেকে নিচে কিন্তু ঘড়ি লাগানো হবে। অনেকে যুক্তি দেয় যে ঘড়ি ফাস্ট রাখলে তাদের সুবিধা হয়, আবার অনেকের ঘড়ি দেখা যায় যে অটোমেটিক্যালি স্লো হয়ে পড়ছে। কখনোই নয়, সর্বদা চেষ্টা করবেন ঘড়িতে যাতে সঠিক সময়টা দেওয়া থাকে। অর্থাৎ আমাদের ইচ্ছা মতো ঘড়ি আপনারা কখনো ফাস্ট বা কখনো স্লো রাখবেন না। ঘড়ি সবসময় সঠিক সময় যাতে দেয় সেই রকম সময় আপনারা সেট আপ করে রাখবেন। আর যদি কোনো কারণবশত ঘড়ি বন্ধ হয়ে যায়, খারাপ হয়ে যায়, ব্যাটারি চেঞ্জ করতে হয়, তাহলে সঙ্গে সঙ্গে করা উচিত। আজকে ঘড়ি বন্ধ হয়ে গেল, আমি কালকে ঘড়ি ব্যাটারি চেঞ্জ করব, এমনটা করবেন না। সবসময় ঘড়ি ব্যাটারি যত দ্রুত সম্ভব পাল্টে নেবেন। ঘড়ি সবসময় সচল থাকবে। অনেকের ঘরে যদি দেখা যায় একাধিক ঘরে একাধিক ঘড়ি আছেন, তাহলে অবশ্যই দুইয়ের বেশি দুটি ঘড়ি রাখবেন না। বাড়ির মধ্যে আপনার যতগুলোই ঘর থাক না কেন, আপনার ম্যাক্সিমাম একটি ঘড়ি অথবা ম্যাক্সিমাম দুইয়ের বেশি 3, 4, 5, 6 সংখ্যক ঘড়ি রাখতে পারেন। আর কখনো দেখা গেল যে ঘড়ির কাঁচটা ভেঙে গেছে, ঘড়ির কাঁটাটা বেঁকে গেছে, এমন ঘড়ি কিন্তু ব্যবহার করবেন না। সবসময় সুন্দর দেখতে, উজ্জ্বল বর্ণের দেখতে এবং সঠিক সময়ে যুক্ত ঘড়ি কিন্তু আপনারা ব্যবহার করবেন। অনেকে আপনারা ডিজিটাল ওয়াচ ব্যবহার করেন, যেটা আমরা দেখা যায় যে সময় দেয়, তারিখ দেয়। অনেক সময় দেখা যায় যে সেটাও কিন্তু হয়তো সময়টা ঠিক দিচ্ছে, তারিখটা সেট করা হয়নি, সে কারণে তারিখটা ঠিকঠাক দিচ্ছে না, সেটাও কিন্তু করা চলবে না। যখন আপনি ডিজিটাল ওয়াচ ব্যবহার করবেন, সেক্ষেত্রে সময়, তারিখ সমস্তটাই যাতে ঠিকঠাক দেয়া থাকে সেটা বা নিজেরা সেটা পড়ে নেবেন। অনেকে প্রশ্ন করেন যে ঘণ্টাযুক্ত বা অ্যালার্মযুক্ত বা মিউজিক চলে তেমন ঘড়ি কি ব্যবহার করা যায়? অবশ্যই সেই ঘড়ি ব্যবহার করা যায়। ঘড়ি যদি অচল থাকে, পুরনো ঘড়ি যদি থাকে, বন্ধ ঘড়ি থাকে, সেই ঘড়ি যদি ব্যবহারযোগ্য হয় তাহলে পুনর্ব্যবহার করবেন, আর যদি ব্যবহারযোগ্য না হয় তাহলে অবশ্যই পরিবর্তন করে নেবেন বা ফেলে দেবেন। যদি এই নিয়ম, ঘড়ির এই নিয়ম যদি আপনারা পালন করতে পারেন তাহলে বাস্তুতে দেখবেন আপনাদের অনেক নেগেটিভ এনার্জি দূর হয়ে যাচ্ছে এবং আপনাদের গ্রহ নক্ষত্রগত অনেক কিছু বাধা বিঘ্নও কেটে যাচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর আমার সমস্ত প্রোগ্রাম দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা নতুন দেখছেন, আমার সমস্ত প্রোগ্রাম দেখতে চাইছেন, তারা ইউটিউবে গিয়ে Astrologer Basudeb Shastri লিখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন তারা স্ক্রিনে যাওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা দূরের বন্ধু, যারা আমার সঙ্গে যোগাযোগ সশরীরে করতে পারছেন না, তাদের জন্য অনলাইন কনসালটেন্সির ব্যবস্থা আছে। ভালো থাকবেন।